আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার পথ চলা যেই শক্তি আল্লাহর দিকে, তার একটি ইঙ্গিত হলো কি জানেন? জেনে যান, না জানলে তখন আপনি ভয়ের ঊর্ধ্বে থাকবেন। এটাই চূড়ান্ত মুক্তি। কেননা আপনি পথ যখন চলবেন, যখন আল্লাহর দিকে, আপনার জীবনকে যখন আল্লাহর দিকে নিয়ে যাবেন, তখন আপনি পথ চলাকালীন প্রতিটা মুহূর্তে আপনি আপনার মনের ভিতর ভয়ে কাজ করবে যে আসলে এই কাজটা করলে গুনাহ হবে, এটা কি গুনাহ হচ্ছে, এভাবে একটা ধারণা চলে আসবে আপনার ভিতরে থাকবে। তাই এটা হলো আল্লাহর দিকে যদি আপনার পথ চলার যে শক্তি আল্লাহর দিকে, তার একটি ইঙ্গিত হলো, তখন আপনি ভয়ের ঊর্ধ্বে থাকবেন। এটাই চূড়ান্ত। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।